একদিকে হাঁড়িতে খিচুড়ি রান্না চলছে, আর একদিকে মানে আমাদের শীতকাল পড়লেই মানে বড়া মানে বড়ি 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 মানে খুব ফেমাস আর কি। তা বড়ি আমাদের খুব প্রিয়, মানে শুধু বড়ি দিয়ে আমরা তরকারি রান্না করলে আমাদের সবার ভালো লাগে আর কি। যে তিনজন ফ্যামিলিতে আছি সবার বড়িটা খুব প্রিয়। আপনাদের কেমন লাগে বড়ি অবশ্যই জানাবেন। আর এই দেখুন উঠে পড়েছে সব ভোরবেলায় উঠে এখন কাজে লেগে গিয়েছে।
এখন দশটা বাজে, এখন একদম গভীর ভোর। আর আটা নেই?
চা আটা এখন নেই কাছে, ওগুলো না বললে নিয়ে আসি নাকি, তাই কে নেবে না নেবে নিয়ে নিয়ে ঘুরবো।
হ্যাঁ, সেদিন এক প্যাকেট নিলাম।
আটা নেয় না কেউ, আর ওইটা নেই, আর ওইটা দু প্যাকেট আছে।
না, চিনিটা আগের দিন বলে দিলাম পাঁচশো আনার জন্যে।
তো এক কেজি নিলি বা ক্ষতিটা কোথায়?
তো দেখো ডালগুলো বাটা হয়ে গেছে, আর এই যে কলাইয়ের ডাল একদম বেটে নিয়েছি, শিলে বেটেছি, কারণ শিলপাটায় বাটলে ডালের বড়িটা খেতে টেস্ট হয়। এবার এটা অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটানো হয়ে গেছে আমার।
এই আগে লঙ্কাগুলো দেবো নাকি? হ্যাঁ,
সব দাও একসঙ্গে দিয়ে পোড়াও, লঙ্কা ভেঙে দাও। তো এটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। আর ফেটানোটা যদি ভালো না হয় কি বলো তো, ডালের বড়ি ঠিক মানে ফুলকো ফুলকো হবে না, শক্ত হবে।
এই ভেতরে গিয়ে সব।
তো শক্ত হলে অতটা ভালো লাগবে না। তো চলো আজকে যেহেতু শীত চলে এসছে, শীত মানেই কলাইয়ের বড়ি, বুঝতেই পারছো। আর এখনকার সবজিতে একটু ডালের বড়ি না থাকলে না অতটা টেস্ট আসে না। তো খুব অল্প পরিমাণে করেছি আমি, এখন এতটা করলাম, তারপরে আবার গোটা কলাই কিনে করবো। রাখগুলো বসিয়ে নেবো এবার। আর বড়ির সাইজ আমি খুব ছোট করছি, কারণ সেইভাবে রোদ দূর নেই। আমরা খুব বড় বড় বড়ি দিই। এবার বড় বড়ি দিলে কী হবে, ভালো শুকাবে না, এখন রোদের খুব একটা মানে তাপটা কম, ওই কারণে একটু ছোট করছি। আর এই শীতে কাদের কাদের বড়ি দেওয়া হয়ে গেছে জানিও কমেন্ট করে। আর বড়ি খেতে কারা কারা ভালোবাসো। এখন দেখবে পালং শাকের তরকারিতে একটু আলু ফুলকপি যদি নিরামিষ ঝোল করো, একটু বড়ি দিলেই ব্যাস।
এদিকে ডালের বড়ি করছি, আর ওইদিকে করে ফেলেছে খিচুড়ি। তো অদ্রিজা খাবে না, ও দোকান থেকে পরোটা খেয়ে এসছে। আর এই যে আমাদের জন্য একটু সব রকম ডাল দেওয়া হয়েছে এখানে, অড়হর ডাল, মুগ ডাল, কলাইয়ের ডাল, মুসুর ডাল। তো শুধুমাত্র খিচুড়ির সঙ্গে আর কিছু নেই, ওতে একটু আলু টালু লঙ্কা দেওয়া আছে, ওই দিয়ে এখন সকালে খেয়ে নেবো আমরা।
সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত তোমাদের। যে যেখানেই আছো আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি একটু রেডি হয়েছি, আর সকালে কাজ বাজ হয়ে গেছে, ডালের বড়ি করলাম, তারপরে খিচুড়ি হয়েছিল, খিচুড়ি টিচুড়ি খেয়েছি। কিন্তু এখন আমি যাচ্ছি একটু বেরোচ্ছি আর কি, বেরোচ্ছি আর কি আমার অনেক ঔষধ শেষ, মানে সব ঔষধই প্রায় শেষ, তো ঔষধ নিতে হবে। আর প্রচণ্ড মাথায় ব্যথা করছে, প্রেশারের তো বড়ি খাই, কিন্তু ডক্টর বলেছিল কি প্রত্যেক দিনে চার্ট করতে, মানে একটা daily মেপে লিখে রাখতে, কিন্তু আমার যেহেতু প্রেশার মাপার যন্ত্র নেই আর প্রতিদিন যাওয়া হয় না, তো আজকে প্রচণ্ড মাথায় ব্যথা করছে, মানে প্রেশার বাড়লো না কমলো বুঝতে পারছি না, তো প্রেশারটাও মাপবো আর ওষুধগুলোও নেবো, আরও কিছু টুকিটাকি দোকানে কাজ আছে, তো সেই কারণে বার হচ্ছে, আমি একাই বার হচ্ছি। আর অদ্রিজাকে বলছি যেতে, ও যাবে না, আর ও যাচ্ছে ওর কাজে। তো দাদাভাই ওর কাজ আছে, ও কাজে বেরোচ্ছে, তো এসে আবার রান্না বসাবো, লেটও হয়ে গেছে। তো চলো যাই হোক, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে একটু পাশে থেকো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের একটা কি বলবো, তোমাদের একটা ওপিনিয়ন ভীষণই দরকার, ভালো মন্দ যেটাই মনে হয় সেটা অবশ্যই জানিও, তাতে করে ভিডিও করার আরও উৎসাহ বাড়বে। তো চলো যাই।
তো দেখো বাড়ি থেকে বার হয়ে রাস্তাতে দেখছি ছোলার ছাতু। তো ছোলার ছাতু এখানে কিন্তু গোটা ছোলা একদম সামনে ভাঙিয়ে দেয়, খুবই ভালো। তো আমি এর আগে একদিন নিয়েছিলাম, তাই আজকেও পাঁচশো গ্রাম মতো ছাতু করে নিলাম।
তো দেখো বেরিয়েছি আজকে, বললাম না যে ওষুধ কিনবো, ওষুধ কিনতে, আর রাস্তায় এবার দাঁড়িয়েছিলাম, রাস্তাটায় দাঁড়িয়ে তারপরে আর গাড়ি স্টার্ট নিচ্ছে না, যেহেতু সেলফ স্টার্টারটা মানে ব্যাটারি চার্জ ইয়ে হয়ে গেছে, তো ঠিক মতো নেয় না। দাঁড়িয়েছিলাম, ছোলার ছাতু কিনলাম, ছোলার ছাতু বিক্রি করছিল, মানে একদম ডাইরেক্ট ভাঙিয়ে দেয় সামনেই। তো সেটা নিয়ে এখন আবার যাচ্ছি আমাদের হল্টে, বেলের হল্ট যেটা স্টেশন আর কি, সেখানেই বাজার, ওষুধ নেবো, আর ওষুধ নেবো কিছু টুকিটাকি বাজার হাটও করবো। তো চলো যাচ্ছি।
তো দেখো চলে এসেছি। আর প্রথমেই আগে আমি ওষুধগুলো নিয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো আবার জানি না ওষুধের দোকান কখন বন্ধ হয় সেটা আমার জানা নেই। তবে ওষুধগুলো নিয়ে নিলাম, আর হচ্ছে প্রেশারটাও মেপে নিলাম। প্রেশার তো প্রচুর বেশি, জানি না এইভাবে কদিন চলবে।
তো বাজার হাট হয়ে গেছে, আর এখন ওই যে বাড়িতে যাচ্ছি। আর মানে ওষুধ নিলাম, ওষুধের দোকানে প্রেশার মেপে যায়, তো প্রেশারও মেপেছি, কিন্তু প্রেশার সব সময় বেশি, ওষুধ খাই তাও বেশি, মানে নিচেরটাও বেশি উপরটাও বেশি, এখন দুটোই বেশি। কি করবো কিছুই বুঝতে পারছি না। আর আজকে প্রচুর মাথায় যন্ত্রণা করছে কারণে এইভাবে ভয়ে ভয়ে টেনশনে জীবন যে কীভাবে কাটাবো আর কি করবো, মানে সেটা একটা কঠিন ব্যাপার পরিস্থিতি। আর মাছ মাংস কিছু পাইনি, বেলা হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে কি রান্না করবো সেটাও জানি না। অদ্রিজা তো কান্না করবে, দেখি ডিম আছে বাড়ি গিয়ে, আর সামনে যদি মাছ মাংস পাই।
চলে এসেছি। আর বাজার হাট করেছিলাম, এখানে আটা নিয়েছি আর আখের গুড়, আর বেশি কিছু সবজি বাজারও কিছু হয়নি, মাছ মাংস বাজারও হয়নি, কারণ দেরি হয়ে গেছিলো। তো দুটো পেঁপে নিয়েছি, দেড় কিলো আলু, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর আদা, আর এই যে দেখো এক কিলো আতপ চাল নিয়েছি।
এটা কি ভাঙানো ছোলা? ভাঙানো ছাতু? ওমা, দেখি ভাঙা এগুলো।
আর এটা ছোলার ছাতু, হ্যাঁ ওটা ছোলার ছাতু তো মানে ভাঙিয়ে দিল আর কি। আর মিষ্টি নিয়েছি এই যে দুটো অদ্রিজার জন্য। আর এখানে সীতাভোগ নিয়েছি, আজকে একশো গ্রাম সীতাভোগ নিয়েছি। আমাদের তো বেশি ইয়ে নেই, তাই জন্য অল্প অল্পই কিনেছি। আর এখানে আছে গুড়ের রসগোল্লা, দেখি বার করোটা। আর এখন এই যে নলেন গুড়ের রসগোল্লাটা খেতে খেতে ভীষণই ভালো লাগে। ছাড়। তো দেখো সে যে বাড়ি আসলাম, বাড়ি এসে কিন্তু ড্রেসও চেঞ্জ করে নি। এবার ভেবেছিলাম যে স্নান টান করে নেবো, কিন্তু স্নান করতে গেলে রান্নার অনেক দেরি হয়ে যেত। আর মানে এত পরিমাণে মাথায় যন্ত্রণা করছে যে আমি রান্নাটুকু করতে পারছি না, কিন্তু করতে হবে, কিছু করার নেই। তো এসেই ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর কিচ্ছু করছি না। বললাম না মাছ মাংস কিছু পাইনি, দেরি হয়ে গেছিলো, মাছ মাংস কিছু পাইনি, আর কিছু নিইও নি। আর ঘরেও সেইভাবে কিছু নেই, নিয়ে যেতে এসেছিলাম আলু পেঁপে, তো পেঁপে তো সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ খাই। আর ডিম ছিল, ডিমের অমলেট করে আলু দিয়ে একটু ঝোল করলাম, আর একটু মুসুর ডালের বড়া করছি, আর কিচ্ছু করছি না, মানে পারছি না। আমার মাথায় এত যন্ত্রণা করছে বলেও বোঝাতে পারবো না কাউকে, যন্ত্রণা ঠিক বোঝানো যায় না কাউকে, নিজের নিজে ছাড়া যার হয় সেই বোঝে। তো এখন কোনো রকম হয়ে গেছে ডালটুকু সেকে, মানে ডালের বড়াটা করে মাথায় জল দিতে যাব, নাহলে থাকতে পারছি না। এবার মনে হচ্ছে মাথাটা যেন দুম করে বাস্ট হয়ে যাবে।
তো কোনো রকম রান্না খাওয়া করেছি, আর পারছি না, মাথাটা জাস্ট ছিঁড়ে যাচ্ছে, মানে এত যন্ত্রণা করছে। জিরো ডল ছিল, প্যারাসিটামল খেলাম, এখনও পর্যন্ত কোনো ঠান্ডা হওয়ার কথা নেই, একদম নাক থেকে মাথা থেকে এগুলো সব যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। এত যন্ত্রণা মনে হচ্ছে আত্মহত্যা করি।